والصلاة والسلام على رسول الله، أما بعد. يقول الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমি তোমাদের সামনে কথা বলবো আল আকিদাতুল ইসলামিয়া, ইসলামী আকীদার উপরে। অর্থাৎ ইসলামী আকীদা বলতে কি বোঝায়, আমি একটু আগেই তোমাদের সামনে আলোচনা করেছি। ইসলামী আকীদা বলতে বোঝায় যার অন্তরে ইসলামের মূল্যবোধ, ইসলামের যে মৌলিক যেই বিশ্বাসগুলো জমা থাকে এবং তার প্রতি সে পুঙ্খানুপুঙ্খভাবে সঠিকভাবে লালন এবং ধারণ করে, ওই ব্যক্তি প্রকৃত আকীদা এর অনুসারী। যদি কেউ যদি আকীদা পূর্ণাঙ্গভাবে, আকীদা যদি কেউ পূর্ণাঙ্গভাবে বিশ্বাস না করে, সেই ব্যক্তি মুসলিম হতে পারবে না। তাইয়িব, আল-আন সুআল, এখন তোমাদের সামনে একটি প্রশ্ন। তাইয়িব, লিমাযা খালাকানা আল্লাহু তাআলা? আল্লাহ এই দুনিয়ায় আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? আল জওয়াব, খালাকানা আল্লাহু তাআলা লিইবাদাতিহি ওয়াহদা। আল্লাহ তাআলা আমাদের একমাত্র তার ইবাদতের জন্যই কি করেছেন? সৃষ্টি করেছেন। ওয়াদ-দালিল, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। প্রমাণ, আল্লাহ তাআলা বলেছেন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে, আমি জিন এবং ইনসান জাতিকে কেবলমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। তো সুতরাং আমরা যখন কবরে যাব, আসতে পারো, চলে আসো। কবরে যাওয়ার পরে আমাদেরকে তিনটি প্রশ্ন করা হবে। কয়টি? মার রাব্বুক, তোমার প্রতিপালক। মা দীনুক, তোমার দ্বীন। মান নাবিয়্যুক, তোমার নবী কে? আচ্ছা, যারা এই প্রশ্নগুলোর জবাব দেবে তারা কোথায় যাবে? জান্নাতে যাবে। ওই কবর আমাদের জন্য জান্নাতের বাগানে পরিণত করে দেয়া হবে, আমরা জান্নাতে যেতে পারবো। এই জন্য কবর হচ্ছে পরকালের প্রথম ধাপ, প্রথম ধাপ। আল কবরু আউয়ালু মানাজিলিল আখিরা, কবর হচ্ছে পরকালের প্রথম ধাপ। এই জন্য আমরা সঠিক আকীদায় যদি বিশ্বাসী হই, আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোরআনে আল্লাহ বলেছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যার অন্তর পরিশুদ্ধ, শিরিক, বেদাত, কুফরি মুক্ত, ওই ব্যক্তি জান্নাতে যেতে
পারবে না।
আচ্ছা, আমরা কি শিরিক মুক্ত জান্নাতে যেতে চাই? অবশ্যই। এই পৃথিবীতে আমরা ইবাদত করব কার জন্য? শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভের জন্য, তাই না? আচ্ছা, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করা যাবে না। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করে, ওই ব্যক্তি পরকালে ক্ষতিগ্রস্তদের কি হবে? অন্তর্ভুক্ত হবে, তার জন্য জান্নাত চিরতরে হারাম। هذا والله أعلم، وصلى الله على نبينا محمد، وإلى لقاء آخر.